নমস্কার, আপনাদের সঙ্গে জ্যোতিষ আলোচনায় আমি Astrologer Acharya Sree Koushik সকলকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমি আলোচনা করতে চলেছি ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শনিদেব বক্রী হয়েছেন চতুর্থ স্থানে মীন রাশিতে। যখন কোনো গ্রহ বক্রী হয় সে তার আগের ঘর, আগের রাশির ফলও কিন্তু দেয়, অর্থাৎ তার আগের রাশি মীন রাশির আগের রাশি কুম্ভ রাশির ফলও কিন্তু আপনারা পাবেন। এর সাথে সাথে আপনাদের দ্বিতীয় ভাব অর্থাৎ মকর রাশি, তার অধিপতি গ্রহ শনিদেব হওয়াতে তার ফল যেমন পাবেন, এর সাথে শনিদেবের তিনটে দৃষ্টি রয়েছে। তৃতীয় দৃষ্টি বৃষ রাশিতে, যেটা আপনার ষষ্ঠ ভাব, সপ্তম দৃষ্টি কন্যা রাশিতে, যেটা আপনার দশম ভাব, এবং শনিদেবের দশম দৃষ্টি আপনার রাশিতে, ধনুরাশি আপনার রাশি। ফলে এই সমস্ত কিছুর ফল কি প্রভাব পড়বে জীবনে তার বিশ্লেষণ আমি করবো আপনাদের সাথে। এর সাথে সাথে আপনাদের একটা কথা মাথায় রাখতে হবে, বর্তমানে কিন্তু আপনাদের চতুর্থভাবে শনি অর্থাৎ শনির ঢাইয়া চলছে। দেখুন, চতুর্থভাবে মীন রাশিতে শনি বক্রী। চতুর্থ ভাব হলো মানসিক স্থিতি, মানসিক অবস্থা, মা, মাতৃস্থানীয় মহিলা, ঘর বাড়ি, জমি জমা, এই সব কিছুকে নির্দেশ করছে। এই সময় বাড়িতে ঝামেলা, অশান্তি পরিবেশ তৈরি হতে পারে, সম্পত্তি সংক্রান্ত জটিলতা দেরি হতে পারে, সম্পত্তিগত বিষয় যে কোনো বিষয়ের ক্ষেত্রে দেরি হতে পারে, কেনা বেচার ক্ষেত্রে দেরি হতে পারে, বা সম্পত্তি কেনার ক্ষেত্রে ডিলে হতে পারে। মায়ের সঙ্গে মানসিক দূরত্ব বাড়বে, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে জটিলতা থাকবে, সমস্যা তৈরি হবে, মায়ের সঙ্গে একটা মানসিক দূরত্ব সম্পর্ক একটা তলানিতে থাকতে পারে, শীতলতা আসতে পারে সম্পর্কে মায়ের ক্ষেত্রে। চতুর্থ ভাব মায়ের স্থান। মানসিক ভারসাম্যের অভাব বোধ করবেন, একাকিত্ব বোধ করবেন, লোনলি ফিল করবেন এই সময়টাতে ধনুরাশির যারা জাতক জাতিকা যারা রয়েছে। পরিবারের প্রতি দায়িত্ব বাড়বে। এর সাথে তার আগের ঘরের ফল অর্থাৎ কুম্ভ রাশির তৃতীয় ভাবের ফল। তৃতীয় ভাব হলো সাহস, আপনার পরাক্রম, ছোট ভাই বোন, যোগাযোগ, লেখালেখি, ছোটখাটো ভ্রমণ, বক্তৃতা, এই সমস্ত কিছুকে নির্দেশ করে। ছোট ভাই বোনের সঙ্গে ভুল বোঝাবুঝি সামনে আসতে পারে, ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে, ভুল বুঝতে পারে আপনাকে। আপনার কোনো কথা বলাকে কেন্দ্র করে ঝামেলা, অশান্তি, বিতর্ক, বিবাদ তৈরি হতে পারে, বিপদে পড়তে পারেন, সতর্ক থাকবেন কথা বলার ক্ষেত্রে। ভুল সিদ্ধান্ত নিয়ে সাহস হারাতে পারেন, যে কোনো রং ডিসিশন আপনার সাহস হারাতে পারেন, কনফিডেন্সের অভাব থাকবে, সেলফ কনফিডেন্স কনফিডেন্স কমে কমতি থাকবে, সেলফ কনফিডেন্সের অভাব থাকবে আপনার ক্ষেত্রে ধনুরাশির জাতক জাতিকা।
যারা সাংবাদিকতা, মিডিয়া, লেখালেখি কাজের সঙ্গে যুক্ত আছেন, তারা নিজের করা কর্মের বিচার করে কাজ করুন। সতর্ক থাকুন, বিপদে পড়তে পারে। বুঝে কাজ করুন, পরিস্থিতি অনুযায়ী বুঝে কাজ করুন, বুঝে কথা বলুন। আমি যে আলোচনাটা করছি এটা আপনার জন্মরাশি, শনিদেবের গোচর, বক্রী দৃষ্টি এবং বর্তমান গ্রহের অবস্থানের উপর ভিত্তি করে। আপনার জন্মছক সম্পূর্ণ আলাদা। আপনার জন্মছকে গ্রহের অবস্থান, শনিদেবের অবস্থান, নবগ্রহের অবস্থান, আপনার হস্তরেখা, আপনার বাস্তু, আপনার দশা, মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা, অর্থাৎ কেমন সময় আপনার চলছে তার উপর নির্ভর করবে আপনি কি ফল পাবেন, কি ফল পাবেন না। কাজেই যদি মনে হয় যে আমার আলোচনার সাথে আপনার ফলের পার্থক্য হচ্ছে, ফল পাওয়ার ক্ষেত্রে পার্থক্য হচ্ছে, অর্থাৎ আমি যে আলোচনাটা করছি তার সাথে তার বিপরীত ফল আপনি পাচ্ছেন, তাহলে আমি বলবো ইমিডিয়েট আপনি আপনার হরোস্কোপ, আপনার জন্মছক, আপনার হস্তরেখা, আপনার বাস্তু বিচার করিয়ে নিন, কারণ সেখানেই কিন্তু লুকিয়ে আছে কেন আপনি ফল পাচ্ছেন না। দ্বিতীয় ভাবেরও ফল দেবে। দ্বিতীয় ভাব পারিবারিক মূল্যবোধ, আপনার অর্থ, বাকশক্তি, এই সমস্ত কিছুর উপর প্রভাব পড়বে। পারিবারিক একটা আর্থিক চাপ আসবে, আগে নেওয়া ঋণের সমস্যা থাকতে পারে, আপনার কথার দ্বারা কারোর ক্ষতি, সামাজিক ক্ষেত্রে বদনাম, সম্মান হানির মতো আশঙ্কা বা পরিস্থিতি তৈরি হতে পারে। যারা যারা আমার ভিডিওটা নতুন দেখছেন, এখনো সাবস্ক্রাইব করেননি, আমি বলবো ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। এর সাথে বেল আইকন প্রেস করে দেবেন, যাতে আমার নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে প্রথম নোটিফিকেশন পৌঁছায়। আগেই বলেছি শনি তিনটে দৃষ্টি রয়েছে। বৃষ রাশিতে তৃতীয় দৃষ্টি আপনার ষষ্ঠ ভাবে। ষষ্ঠ ভাব হলো রোগ, শত্রুতা, মামলা মোকদ্দমা, প্রতিযোগিতা, ঋণ, এই সব কিছুর উপর প্রভাব পড়তে চলেছে, সব কিছুকে নির্দেশ করছে। শারীরিক দুর্বলতা, হঠাৎ করে কোনো রোগের প্রকোপ বাড়তে পারে, পুরনো রোগের প্রভাব আসতে পারে আবার জীবনে। বিশেষ করে কোমর থেকে পায়ের নিচের অংশ পর্যন্ত রোগের প্রভাব বেশি থাকবে। কোমর থেকে পায়ের নিচের অংশে বেশি করে এর প্রভাবটা থাকবে, যেহেতু শনি ষষ্ঠভাবে শনির দৃষ্টি। রুটিন মেনে চলা বা মেডিকেল চেক আপে থাকাটা এই সময় খুব অত্যন্ত জরুরি। পুরনো ঋণের সমস্যা হতে পারে, ঋণ নিতে হতে পারে।
পুরনো মামলা নতুন করে মাথাচাড়া দিতে পারে, সামনে আসতে পারে, আবার নতুন করে কিছু শুরু হতে পারে মামলা মোকদ্দমা। এই জায়গাটা একটু সতর্ক থাক থেকে চলতে হবে। শনি দেবের সপ্তম দৃষ্টি আপনার দশম ভাবে কন্যা রাশি। কর্মক্ষেত্রে পদোন্নতিতে বিলম্ব হতে পারে, প্রমোশন আটকে যেতে পারে, প্রমোশনের ক্ষেত্রে বিলম্ব হবে। সহকর্মীদের সাথে বা হায়ার অথরিটির সঙ্গে মনোমালিন্য, ভুল বোঝাবুঝি একটা চরম আকার নিতে পারে। এর সাথে কর্মক্ষেত্রে পলিটিক্স থেকে দূরে থাকার চেষ্টা করুন, ভালো থাকবেন, নাহলে বিপদে পড়তে পারে। একটা কথা মাথায় রাখতে হবে, পরিশ্রম এবং ধৈর্য আপনার সাফল্যের চাবিকাঠি। তবে কর্মে উন্নতি ঘটবে ধৈর্য এবং পরিশ্রমের মাধ্যমে। ধৈর্য রাখুন, পেশেন্স রাখুন, নিজের মনোযোগ কাজের প্রতি ফোকাস রাখুন, আপনার কাজ আপনি করুন। শনিদেবের দশম দৃষ্টি আপনার রাশিতে, অর্থাৎ মেন্টাল টেনশন, মানসিক চাপ, মেন্টাল প্রেশার, অ্যাংজাইটি এগুলো দেখা যাবে। নিজের উপরেই নিজের প্রশ্নচিহ্ন জাগতে পারে, যেটা করছি যেটা বলছি এগুলো ঠিক কিনা, এরকম একটা মানসিকতা কাজ করতে পারে, একটা কনফিউশন তৈরি হতে পারে হঠাৎ করে, মাঝে মধ্যে প্যানিক আসতে পারে, মানসিক শান্তির অভাব বোধ করবেন, মেন্টাল স্যাটিসফ্যাকশন কম থাকবে এই সময়টাতে। দেখুন, একটা কথা হলো, সমস্যা আমাদের সবার জীবনে কম বেশি আছে, প্রত্যেকটা মানুষের জীবনেই সমস্যা আছে, সমস্যা ছাড়া মানুষ হয় না। আপনি সমস্যা মুক্ত হওয়ার জন্য প্রচুর চেষ্টা করেছেন, অনেক কিছু করেছেন, অথচ ফল পাননি। এর সাথে সাথে আপনি নিজেকে সাফল্যের পথে দেখতে চাইছেন, তাহলে আমি বলবো নিচের নাম্বারে ফোন করে আমার চেম্বারে বা আমার অনলাইনে আমার সাথে কনসালটেন্সি করতে পারেন। সুদীর্ঘ জ্যোতিষ জীবনে থার্টি কে এর উপর স্যাটিসফাইড কাস্টমারের উপর ভিত্তি করে আমি বলবো, আপনার কে সমস্যামুক্ত হয় শুধু নয়, কোন প্রতিকার প্রতিবিধানে আপনি সমস্যামুক্ত হয়ে সাফল্যের পথে চলতে পারবেন, এগোতে পারবেন, সেটাও আমি আপনাকে বলবো। তাই যদি মনে হয় তাহলে নিচের নাম্বারে ফোন করে আমার সাথে অনলাইনে হোক বা আমার চেম্বারে এসে আমার সাথে কনসালটেন্সি করতে পারেন। এবার সার্বিকভাবে বলতে গেলে শরীর স্বাস্থ্যের বিষয়ে মানসিক চাপ থাকবে, মেন্টাল টেনশন একটা থাকবে, মানসিক হতাশা, সন্তুষ্টির অভাব বোধ করবেন, কোমর থেকে পায়ের নিচের অংশ পর্যন্ত সমস্যার প্রভাব বেশি থাকবে। মেডিটেশন এই সময়টা অভ্যাস করুন, মেডিটেশন আপনার জন্য ভালো হবে। কর্মক্ষেত্রে হায়ার অথরিটি বা সহকর্মীদের সঙ্গে মনোমালিন্য, অশান্তির পরিবেশ তৈরি হতে পারে কর্মক্ষেত্রে, টেনশন থাকবে একটা, সব কাজে ফল পেতে ডিলে হতে পারে, যে কোনো কাজে আপনি ফল পেতে ফলের আশা করলে অনেক ডিলে হতে পারে। কর্মক্ষেত্রে কাজের প্রতি ফোকাস রাখুন, কর্মক্ষেত্রে পলিটিক্স এড়িয়ে চলুন।
মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে জটিলতা আসতে পারে, ঋণ নিতে হতে পারে, ঋণ নিয়ে সমস্যা আসতে পারে, ঋণে জড়িয়ে পড়তে পারেন। অযথা ঋণ নেওয়া থেকে দূরে থাকুন। বিনিয়োগের সময় করবেন না, আর করলেও খুব ক্যালকুলেটিভ ওয়েতে বিনিয়োগ করার চেষ্টা করুন। লাইফ পার্টনারের সঙ্গে মানসিক দূরত্ব বাড়তে পারে, মনোমালিন্য তৈরি হতে পারে, সন্তান সম্বন্ধীয় ব্যাপারে জটিলতা আসতে পারে, সন্তানের পড়াশোনা বা অন্য কোনো সমস্যা নিয়ে জটিলতা তৈরি হতে পারে, জটিলতার সৃষ্টি হতে পারে। এবার বলি কি করলে ভালো থাকবে। দেখুন, প্রথমত হচ্ছে আপনাদের শনির ঢাইয়া চলছে এবং দ্বিতীয়ত হচ্ছে শনি বক্রী, আপনার রাশিতে শনির দৃষ্টি আছে। কাজেই পরপর আটটা শনিবার শনি মন্দিরে সর্ষের তেল, কাঁচা দুধ এবং আট টাকা দান করুন, অথবা এটা অশ্বত্থ গাছেও দান করতে পারেন। তাহলে এই গেল শনি বক্রী ধনু রাশির ক্ষেত্রে ফল। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।